হ্যালো বন্ধুরা, দেখো গত চার মাস ধরে বাপের বাড়িতে আছি এই যে পুচকাটাকে নিয়ে, কিন্তু এমনই এক বাজে ফ্যামিলি যে চার মাসে কেউ এসে একবারও আমার এই বেবিটাকে দেখারও কথা মনে করলো না। তাহলে ওর কি দোষ বলো? ও কি অন্যায় করেছে? আমি নয় পরের মেয়ে, ঠিক আছে, এটা তো ওদের বংশের, কিন্তু ওর খোঁজ কেউ একবারও করলো না। গত চার মাস ধরে বাবা মা ভাই মিলে ওকে দেখে যাচ্ছে, আমি আছি দেখে যাচ্ছি। তো এরা কেউ মানুষ না অমানুষ? বন্ধুরা তোমরাই বলো, এই ছোট্ট শিশুটা কী দোষ করেছে? এই ছোট্ট শিশুটার কী দোষ? ছোট্ট শিশুটা কি কোনো অন্যায় করেছে? এ তো কিছু বোঝেই না, এ তো ছোট্ট। তো সবেতেই হ্যাঁতে হ্যাঁ, নাতে না, এখনও ঠিক মতো কথাই বলতে পারে না। এই তো সবে হচ্ছে উনিশ মাস হলো, আর দেখো কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এই অবুঝটার কি দোষ তোমরাই বলো, তোমাদের কি মনে হয় তোমরাই বলো, কি করা উচিত এই সব ফ্যামিলির লোকদেরকে?